গ্রামের নাম এখন রফিকনগর, কারণ 52-র ভাষা আন্দোলনের প্রথম শহীদ বাংলার সূর্য সন্তান মোহাম্মদ রফিকউদ্দিন আহমেদের জন্ম এই গ্রামে। এটি রফিকের পিতৃভিটা। 1926 সালে মানিকগঞ্জের সিঙ্গারা উপজেলার তখনকার পারিল গ্রামেই জন্ম ও বেড়ে ওঠা রফিকের। পারিল গ্রাম থেকে 7 কিলোমিটার দূরে বাইরা হাই স্কুল থেকে ম্যাট্রিকুলেশন আর দেবেন্দ্র কলেজ থেকে আইকম পাশ করেন তিনি। পরে বাবার প্রিন্টিং ব্যবসা দেখাশোনার জন্য চলে আসেন ঢাকায়। ভর্তি হন জগন্নাথ কলেজে। পারিল গ্রামেরই রহেলা খাতুন পানুর সাথে প্রণয় ছিল রফিকের। বিয়ের দিনক্ষণ ঠিকঠাক। 1952 সালের 21শে ফেব্রুয়ারি সন্ধ্যায় বিয়ের শাড়ি গহনা নিয়ে বাড়ি ফেরার কথা ছিল রফিকের। ঢাকায় সেদিন বাংলা ভাষার অধিকার রক্ষার আন্দোলন তুঙ্গে চলছিল। পাক সরকারের আরোপিত 144 ধারা। পুলিশি ব্যারিকেড ভেঙে ঢাকা মেডিকেল কলেজের হোস্টেল প্রাঙ্গণ মিছিলের স্লোগানে প্রকম্পিত। দুপুর 3:15, হঠাৎ চলে গুলি। ঝাঁঝরা হয়ে যায় রফিকের মাথার খুলি। পৃথিবীর ইতিহাসে প্রথম মায়ের ভাষার জন্য প্রাণ দিলেন রফিক। পাকিস্তানি হায়নারা তাকে মেরেই ক্ষান্ত হয়নি, গোপনে আজিমপুর কবরস্থানে শহীদ রফিককে দাফন করে, কিন্তু তার কবরের কোনো চিহ্ন রাখা হলো না। পারিল গ্রামে ফিরে যেতে পারেনি রফিক। 2000 সালে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ সরকার শহীদ রফিককে মরণোত্তর একুশে পদকে ভূষিত করে এবং সরকারিভাবে 2006 সালে তার পারিল গ্রামে ভাষা শহীদ পাঠাগার ও স্মৃতি জাদুঘর স্থাপন করা হয়। মোহাম্মদ রফিকের বাড়ি কি এটা? এটা এখানে থাকে নাকি? আমরা আছি ভাষা সৈনিক রফিকের বাড়ি। রফিক কে ছিলেন সবাই জানেন। ভাষা আন্দোলনে মোহাম্মদ রফিকের প্রথম রক্ত দেওয়া, পরবর্তীতে স্বাধীনতা পাওয়া একই সূত্রে গাথা। তো আজকে আমরা আপনাদের মোহাম্মদ রফিকের সেই বাড়িটিতে নিয়ে এসেছি। চেষ্টা করব এখানকার কারোর সাথে কথা বলতে। আছেন নাকি কেউ? এই আমরা একটা রিপোর্ট করতে আসছিলাম আর কি মোহাম্মদ রফিকের নিয়ে। তো কেউ কি আছে কথা বলার মতো? কিন্তু এটা হচ্ছে পরবর্তীতে আমি যতদূর জানতে পারলাম, এই ঘর দুটি কিন্তু নতুন তৈরি করা হয়েছে, এনজিও প্রশিকার পক্ষ থেকে করে দেওয়া হয়েছে যতটুকু জানতে পারলাম। এটি আসলে সেই জায়গা যেখান থেকে একজন বীর পুরুষের জন্ম হয়েছিল। একটা শহীদ মিনার নির্মাণ করা হয়েছে এবং আশপাশটা কিন্তু খোলা এবং এলাকাবাসীর পক্ষ থেকে দাবি জানানো হয়েছে যে এটা রফিকের বাড়িটি আসলে এখনও অরক্ষিত রয়ে গেছে। তো এখানের জন্য আরেকটু কিছু পদক্ষেপ নেওয়া উচিত।
প্রত্যেকটা মাটির কণায় হয়তো মোহাম্মদ রফিকের সেই স্মৃতি বহন করছে। চলুন আপনাদের নিয়ে যাব মোহাম্মদ রফিক স্মৃতি পাঠাগারে, যেখানে ভাষা আন্দোলনের ইতিহাস, ঐতিহ্য এবং তার পরিবার সম্পর্কে আমরা বিস্তারিত আপনাদের জানাতে পারবো।
রফিকের বাড়ি এবং স্মৃতি পাঠাগারের মধ্যবর্তী জায়গায় নির্মাণ করা হয়েছে রফিক মঞ্চ। রফিকের স্মৃতি স্মরণে আলোচনা সভা বা সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য একটি সুন্দর একটি জায়গা। এখানে রয়েছে বাংলা বর্ণমালা, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ খোদাই করা আছে। এটি সেই রফিকের স্মৃতি স্মরণ রেখে রফিকের স্মৃতি পাঠাগার। বেশ খোলামেলা জায়গা জুড়ে এই ভবনটি এবং দূরে থেকেও চোখে পড়ার মতো একটি ভবন। খুব নিরিবিলি। এখন আজ তেমন কোনো পাঠকের উপস্থিতি বা দর্শনার্থীর উপস্থিতি এখানে দেখতে পেলাম না। ঢুকতেই আসলে রফিকের একটি মুরাল দেখতে পেলাম।
আমার নাম ফরহাদ হোসেন খান। আমি এখানে লাইব্রেরিয়ান হিসেবে শুরু থেকে এখন পর্যন্ত আছি।
আচ্ছা, একটু আমাদের ঘুরে দেখাবেন?
হ্যাঁ, এখানে। দেখেন। এই পাশটা হলো আমাদের ভাষা আন্দোলনের প্রথম শহীদ রফিকুদ্দিন আহমেদের গর্ভধারিণী মা রাফিজা বেগম। তার পরের জন হলো ওনার তৃতীয় ভাই বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক সাহেব, যিনি পরবর্তীতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন। তারপর আব্দুল সালাম, উনি হলো মানে খালেকের, শহীদ রফিকের চতুর্থ ভাই। আচ্ছা। উনিও মুক্তিযোদ্ধা এবং ওনাকে এই এলাকার দুর্বৃত্তরা নৃশংসভাবে খুন করে 1974 সালে।
আচ্ছা।
আর তারপরে হলো খোরশেদ আলম, উনিও বীর মুক্তিযোদ্ধা, শহীদ রফিকের ছোট ভাই, আচ্ছা। যিনি এখনো জীবিত আছে। এ হলো শহীদ রফিক পরিবারের ফ্যামিলিদের ছবি রাখা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত ওনাদের ফ্যামিলি থেকেও শহীদ রফিকের বাবার ছবি আমরা সংগ্রহ করতে পারিনি। না, তারা নিজেরাই জানেন না যে ওনাদের বাবার ছবি আজও আছে কিনা।
আচ্ছা, আচ্ছা।
এই কারণে আমরা এই করতে পারি না।
তারপরে এটা হচ্ছে বই পুস্তক।
বই পুস্তক, বিভিন্ন ধরনের বই পুস্তক এখানে আছে, ইসলামিক স্টাডিজ থেকে শুরু করে যাবতীয় যে ধরনের বই রাখা দরকার একটা লাইব্রেরিতে, এই আছে। এই। আর এটা হলো আপনার শহীদ ভাষা আন্দোলনের যে পাঁচজন শহীদ, শহীদ রফিক, জব্বার, সালাম, বরকত, ওনাদের মুরাল। এটা হলো আপনার বাংলা একাডেমির সামনে যে পিতল দিয়ে তৈরি করা হয়েছিল, সেইটার মুরাল আমরা একটা মেলা করি, সেই মেলার মধ্যে আর কি ছিল, এই আপনার এই গেটের মধ্যে লাগানো হয়েছিল। এখন ওই প্রত্যেক বছর আমরা বিভিন্ন ধরনের গেট তৈরি করি। তো এটা 4 বছর আগেকার, অর্থাৎ তখন হলো করোনা চলতেছে।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, এটা হলো আপনার, এটা হলো শহীদ রফিকের আপনার জীবনী, শহীদ রফিকের পরিবারের পরিচিতি।
মানে প্রথম বাম পাশে হচ্ছে বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুর রশিদ মিয়াকে
হ্যাঁ, রশিদ মিয়া হলো রফিকের ইমিডিয়েটের ছোটটা, মানে দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় ভাই।
ভাই।
প্রথম ছিলেন শহীদ রফিকউদ্দিন আহমেদ, উনি সবার বড়। ওনাদের পরিবারে যারা ছিলেন তাদের মধ্যে সবচেয়ে বড় ছিলেন শহীদ রফিকউদ্দিন। দ্বিতীয় ছিল হলো বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুর রশিদ মিয়া।
হুম হুম।
তৃতীয় ভাই হলো আব্দুল খালেক। খালেক সাহেবের পরে হলো বোন মোসাম্মদ আলিয়া বেগম, এখনো জীবিত আছে, উনি সাভারে থাকে ওনার ছেলেদের কাছে। তারপর আব্দুল খালেক সালাম, বীর মুক্তিযোদ্ধা, একসময় চেয়ারম্যান ছিলেন এখানে, যে বললাম যে 1973 সালে ওনাকে মৃত্যু করে দুর্বৃত্তরা নৃশংসভাবে তখন খুন করে। তারপরে হ্যাঁ, একটা ফ্যামিলিতে ওনারা যে দুই বোন, ওনারা কিন্তু মানে মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করছে রান্না বান্না করে দেওয়ার জন্য।
সবাই তো মুক্তিযোদ্ধাই ছিল না, পরবর্তীতে মুক্তিযোদ্ধা গৃহিণী। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দেখা গেছে যে একটা ফ্যামিলিতে 5 ভাই মুক্তিযোদ্ধা আর এক ভাই হলো ভাষা শহীদদের জন্য জীবন দিছে।
ভাষা শহীদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে অনেক সময় এরা নিজেরাই এই বলছে যে না আমরা এটা নিব।
না এটা তো গর্বের ব্যাপারই, অনেক বিশাল একটা ব্যাপার না এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক এই হলো।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনি বই, লাইব্রেরিতে যে ধরনের বই থাকে সেই বইগুলো আসলে বেশ বেশ বড় সড়ো এই রুমটা।
হ্যাঁ, লাইব্রেরিতে অনেকে ব্যক্তিগতভাবে।
এখান থেকে বই সংগ্রহ করে নিয়ে পরে ওখানে নাকি এখানেও পড়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, না, শুধু এখানে লাইব্রেরির ভিতরে বসে আমাদের এই বইগুলো পড়তে হয়, বাহিরে নেওয়ার কোনো আমরা ওয়েস তৈরি করিনি। কারণ হচ্ছে এখান থেকে অনেক বই চলে যায়, যা নাকি পুনরায় আবার ফিরে আসে না।
ফিরে আসে না, রাইট।
আসার কারণে আমাদের যেহেতু এখানে কোনো সদস্য হওয়ার সুযোগ নাই, এখানে মানে সদস্য হওয়ার কোনো সুযোগ নাই, এখানে সবার জন্য মুক্ত। যে যখন আইসা পড়বে সকাল 9টা থেকে বিকেল 6টা পর্যন্ত। হ্যাঁ, তো এর জন্য হলো আমরা এখান থেকে বাহিরে বই দিই না।
হুম হুম।
এখানে সে যখন খুশি 9টা থেকে 5টা পর্যন্ত বা 6টা পর্যন্ত আমরা খোলা রাখি। বিশেষ কারণে যদি দেখা যায় যে না আমাদের পাঠক সংখ্যা বেশি এবং তাদের প্রয়োজনের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ 7টা পর্যন্ত আমাদের এই লাইব্রেরিটি খোলা রাখা হয় এবং মাসে প্রত্যেক দিন 30 দিনে 30 দিনে খোলা থাকে।
এই যে আজকে তো বন্ধের দিন, বড়দিন, সেটাই সেক্ষেত্রে আপনারা খোলা রেখেছেন,
হ্যাঁ, আমরা খোলা রাখছি এই কারণে হলো যে ছুটির দিনগুলোতে বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকে, তারা শহীদ রফিককে দেখার জন্য, জানার জন্য, ঘোরার জন্য আসে।
ফ্রি থাকে।
সেই ক্ষেত্রে আমরা শুক্রবার এবং ছুটির সরকারি ছুটির দিন সহকারে আমরা খোলা রাখি।
আচ্ছা, অসাধারণ জিনিস। এটা কি ছন্দে ছন্দে ভাষা শহীদ রফিকউদ্দিনের জীবনী?
এটা হলো আপনার
আচ্ছা, এই ছন্দটা কে বানাইছে?
এটা হলো যে AKM Anisur Rahman Mia, এই উনি হলো লেফটেন্যান্ট কর্নেল মুজিবুল ইসলাম খানের বন্ধু।
উনি কে?
আর এই মুজিবুল ইসলাম খান হলো ভাষা শহীদ রফিকের বাল্যবন্ধু।
আচ্ছা আচ্ছা,
যখন উনি ঘুরতে আসে এই আনিসুর রহমান মিয়া, তখন শহীদ রফিক সম্পর্কে যখন জানে তখন উনি করে কি যে ছন্দে ছন্দে উনাকে নিয়ে একটা কবিতা লিখে ওনার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত।
হ্যাঁ,
তো ওইটা উনি আবার এখানে করছে যে আমি এটা এখানে
আচ্ছা আচ্ছা, ছন্দে ছন্দে করতে পারে না। এটা কি রফিকের, মোহাম্মদ রফিকের এটা কি চেয়ার?
হ্যাঁ, এটা হলো শহীদ রফিক ব্যবহৃত চেয়ার, ওইটা টেবিল, ওই টেবিলে আবার বিশেষ করে এইটা উনি বেশি ব্যবহার করতো, এই ছোটটা।
কোনটা, ছোটটা?
হ্যাঁ, এটা উনি ছোটবেলা থেকে একবারে মৃত্যুর আগের দিন পর্যন্ত, অর্থাৎ ঢাকা যাওয়ার আগ পর্যন্ত উনি এখানে বসে লেখাপড়া করতো, ওই করতো, এরকম বই পুস্তক পড়তো।
এটা
আর এইটা আর ওই পাশে তিনটা টেবিল চেয়ার ছিল ওনার এই টেবিলের সামনে বা বাড়িতে উনি পড়ার জন্য যে গেস্ট আসতেন, তাদেরকে বসার জন্য আর কি দিত।
পড়ার জন্য ছিল আর কি, মূলত ছিল।
আর এটা হলো ওনার পরিহিত লুঙ্গি, এটা হলো ওনার
আচ্ছা, এইটা হচ্ছে তার লুঙ্গি না?
হ্যাঁ, পরিহিত লুঙ্গি। ওই সময় ওনার মা খুব সযত্ন করে কয়েকটা জিনিস রাখছে, আর কিছু ছিল কিন্তু ওগুলা মানে এখানে টাঙানোর মতো না, একবারে মানে ধরতে গেলে ই হয়ে যায়, ছিঁড়ে যায়।
ছিঁড়ে যায়,
এর জন্য আমরা কিছু জিনিস আর কি এখানে রাখতে পারছি।
এটা তার পোশাক,
হ্যাঁ, এটা হলো ওই সময় যখন তখন তো ম্যাক্সিমাম মানে মানুষই ছোটই পড়তো, এই ফতুয়ার মতো পাঞ্জাবি পরতো, ঠিক আছে না?
ফতুয়া টাইপের মতো। হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওই পাঞ্জাবিটা ওনার রাখা হয়েছে।
আর এটা গ্রাফিক্স, অঙ্কনটা,
আর এই গ্রাফিক্সটা হলো উনি নিজে, এখন তো ছেলে মেয়েরা গ্রাফিক্স তৈরি করে না, কিন্তু ওই সময় কিন্তু মেয়েরা এবং ছেলেরা কি করতো যে নিজে হাতে সুই সুতা দিয়ে রুমাল তৈরি করে হয়তো তার প্রেমিকাকে বা প্রিয়জনকে দিত।
হ্যাঁ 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 হ্যাঁ।
তার নমুনা উনি নিজে এটা তৈরি করছে, যেটা আমরা ওনার মার কাছ থেকে আমরা শুনতে পেয়েছি।
এটা এই গাছ বাড়ি সেগুলো লিখছে না?
হ্যাঁ হ্যাঁ, রফিকুদ্দিন আহমেদ গাছবাড়ি, ওনার গ্রাম পাড়ার যে নাম, আমাদের একটা পাড়া থাকে না যে রফিকনগর, গাছবাড়ি, খানপাড়া, তো ওনাদের বাড়ির মানে পাড়ার তার নাম হলো গাছপাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
নতুন প্রজন্মের যেসব বাচ্চারা আছে, ছোট বাচ্চারা, শিশুরা আছে, তাদেরকে দেখানোর জন্য যাতে মানুষ আগ্রহ করে এখানে আসে, সেই জন্য মানে কিছু পদক্ষেপ নেওয়া উচিত। যেমন এখানে যদি আমরা একটু বিনোদনের জন্য ব্যবস্থা করি, তাহলে সেসব শিশুরা কি করবে যে বিনোদনও পাবে, ভাষা শহীদ রফিক সম্পর্কেও জানবে, এবং শহীদ রফিককে জানতে গেলে বাংলাদেশ যে স্বাধীন হয়েছে তার যে বীজ বপন 1952 সালে ভাষা আন্দোলনে যে শহীদ রফিক মৃত্যুবরণ করছে, সেই জিনিসটা তারা জানতে পারবে এবং বাংলাদেশকে ভালো করে এবং ভাষা আন্দোলনকে ভালো করে জানতে পারবে।